গুণ থাকলে প্রত্যেকটা গৃহিণী নিজের সংসারের প্রত্যেকটা কাজ সুন্দর করে গুছিয়ে নিতে পারে, তার জন্য অর্থের প্রয়োজন হয় না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। ব্লগটা জুড়ে সাথে থেকো। সকাল টাইমে এই যে দেখতেই পাচ্ছ কিছুটা কাপড় ভাঁজ করে নিয়েছিলাম। তো আলনাটা না অগোছালো হয়েছিল 2 দিন যাবৎ, ছেলেটার তো শরীরটা খুব একটা ভালো ছিল না, তো এই সমস্ত কাজগুলোকে হাত দেওয়া হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে চলো আলনাটা সুন্দর করে গুছিয়ে নিই। আর যেহেতু এখন তো চলছে ভাইরাল ফিভার, সেই কারণে কিন্তু দুজনেরই বলতে পারো শরীরটা একটুখানি অসুস্থ। তবে কি বলতো, যে কোনো গৃহিণী না সংসারের প্রত্যেকটা কাজ যদি গুণের দ্বারা করে নিতে চায় না, তাহলে কিন্তু দেখবে তার জন্য আলাদা করে সময়ের বা অর্থের কোনো কিছুই প্রয়োজন হয় না। ইচ্ছা থাকলে, গুণ থাকলে সমস্ত কিছুই কিন্তু করে নেওয়া যায়। এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু জামা কাপড়গুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে মায়ের শাড়ি। মা তো প্রত্যেকদিন রাতের বেলায় ধরো বাড়িতে আসেন, তো ওই কারণে শাড়িগুলোকে এমনি ধরো আমাদের বাড়িতে কিছু রাখাই থাকে, তো ওগুলোকে সুন্দর করে ভাঁজ করে দিলাম। আর আমি তো ধরো সারাদিনের মধ্যে কিন্তু শাড়ি একবারও পরি না, শাড়ি তো আছে কিন্তু শাড়ি পরা হয় না। আর এমনি ধরো সুতির ছাপাগুলোও কিন্তু এমনি আলমারির মধ্যেই তোলা থাকে। তো এই যে দেখো আমার নাইটি, তারপর এদিকে ওড়না আর মায়ের শাড়ি সমস্ত কিছু আলনার মধ্যে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই আলনার মধ্যেই না একটা চুড়িদার ছিল, তো সেই চুড়িদারটাকে আমি কিন্তু এই যে আলমারির মধ্যে তুলে রাখবো। আসলে চুড়িদারগুলোকে কিন্তু আমি আলনার মধ্যে রাখি না, চুড়িদারগুলো একদম ভাঁজ করে কিন্তু এই যে আলমারির মধ্যেই তুলে রাখি। তাতে কি হয়, ভাঁজটা ভালো থাকে। আর প্রত্যেক দিন তো ধরো বাড়ির মধ্যে চুড়িদার পরিও না, যখন বাইরে যাই তখন পরি, সেই কারণে কিন্তু আলমারির মধ্যে তুলে রাখাটাই আমি বেস্ট মনে করি। তো চলো ওইদিকে কিন্তু সংসারের কাজ এখনও করা হয়নি, এদিকে বিছানাটা গুটাতে চলে এসেছি। দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, ফ্যান না চালিয়ে কিন্তু কোনো কাজ করা যাচ্ছে না, জানো তো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে যেহেতু। 2 দিন আগেও বলছিল যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, নিম্নচাপ হবে, কিন্তু দেখো এখনও পর্যন্ত বৃষ্টির কিন্তু আমাদের এখানে বীরভূমে বিশেষ করে কোনো কিন্তু পাত্তা নেই। জানি না অন্যদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কি না, তবে আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড রোদ গরম, একদমই কিন্তু বৃষ্টি নেই। আর দেখো শুধুমাত্র ঝাড়টা বাদ দিয়ে কিন্তু এদিকে ফ্যান চালিয়ে সমস্ত কাজ করছি। রান্নাঘরে তো যেহেতু ধরো ফ্যান নেই, আর তাছাড়াও রান্নাঘরে ফ্যান কিন্তু চললেও হবে না, গ্যাসের ডিস্টার্ব। ডাইনিং থেকেই কিন্তু এমনি হাওয়া পাবো, কিন্তু ফ্যানটা এমনিতে ধরো চালাতে পারি না, ওই যে রান্নার ব্যাঘাত ঘটবে সেই কারণেই। তো চলো এদিকে কিন্তু বিছানাটা পরিপাটি করে জানলাটা খুলে দিলাম। আর ফার্স্ট মর্নিং জানলাটা না খুললেও নয় জানো, যে পরিমাণে রোদ পড়ছে তাতে কিন্তু জানলা আমি সবসময় খুলেও রাখি না। তবে ফার্স্ট মর্নিং জানলাটা খুললে কি হয়, একটুখানি হাওয়া বাতাসটা চলাচল হয়। তারপর দেখো পূর্ব দিকে রোদটা একটু ঢুকুক, সেই একটা চিন্তা থাকে। ওইদিকে বিছানাটা পরিপাটি করে এখন দেখো চলে এসেছি পুজোর বাসনগুলোকে নিয়ে। আর স্নান টান সেরে যখন দেখি যে পুজোর বাসনগুলো ধোয়া আছে না, তখন পুজো দিতে বেশ ভালো লাগে জানো তো। আর স্নান সারার পরে যখন দেখি পুজোর বাসনগুলো ধুতে হবে, তখন মনে হয় যেন অনেকগুলো কাজ বাকি আছে।
ওই কারণে একেবারে কাজগুলোকে সামাল দিয়ে তারপর যখন স্নানে যাব না, তখন বেশ ভালো হয় জানো। তাতে কি হয়, গোছানো একটা কাজ পাওয়া যায়, আর গোছানো কাজ করলে কি হয়, দ্বিতীয় কাজের জন্য আগ্রহটাও বেড়ে যায়। আর যার মধ্যে দেখবে গোছানো কাজের একটা গুণ থাকে না, তাকে কিন্তু আর অন্যভাবে শেখাতে হয় না যে কতটা অর্থের প্রয়োজন তবেই কিন্তু ঘরটা সাজানো যাবে। আসলে ঘর সাজানোর জন্য তো অর্থ নয়, গুছিয়ে কাজ করার জন্য অর্থের প্রয়োজন হয় না, সেটার জন্য কিন্তু একটু মনোভাবের দরকার হয়। গুণ থাকলে সমস্ত কাজ করে নেওয়া যায়। আর সত্যি কথা বলতে একজন গৃহিণীকেই দরকার লাগে ঘরের সমস্ত কাজের জন্য। যতই দেখবে বাড়িতে কাজের লোক থাক না কেন, অনেকের বাড়িতে হয়তো রান্নার লোক থাকে, অনেকের বাড়িতে হয়তো সমস্ত রকমের কাজ করার লোক থাকে, তবে কি বলতো, ওই যে একটা গৃহিণীর হাতের ছোঁয়া না, সেই হাতের ছোঁয়াটা যতক্ষণ না সংসারে লাগে ততক্ষণ কিন্তু সংসার দেখবে অর্থ দ্বারা সুন্দর হয় না। এমনিতেই দেখবে আমাদের সংসারে, এমনি মধ্যবিত্ত সংসারে কথা বলছি, কাজের কিন্তু কোনো শেষ নেই। তাতে যার যার স্বামী যাই ইনকাম করুক না কেন, কাজের কিন্তু কোনো শেষ নেই। নিজের গুণের দ্বারা কিন্তু সংসারের কাজগুলো সে করে নিতে চাইবেই চাইবে। আর আমার তো যখনই কোনো রকমের কোনো শরীর অসুস্থতা আর কি লাগে, কিংবা হচ্ছে যাই হোক না কেন, যতই ব্যস্ত থাকি, কিংবা হচ্ছে কি বলতো একটা পিছু টান থাকে, কিংবা হচ্ছে এই যে সংসারের টানাপোড়েনের মধ্যে যখন একটুখানি ক্লান্তি বোধ করি, তখনও কিন্তু নিজের সংসারের কোনো কাজ কারো হাতে তুলে দিই না। আমার মনে হয় যে নিজে যেটুকু করে নিতে পারবো সেটাই কিন্তু আমার অনেক। তাতে আমার গুণের দ্বারা আমার সংসারটা কিন্তু একদম সেজে গুজে উঠবে। তাছাড়া অন্যের হাতের দ্বারা কিন্তু নিজের সংসার এত সুন্দরভাবে সেজে গুজে ওঠে না। দেখো এদিকে কথা বলতে বলতে আমি রান্নাঘরে চলে এসেছি। সকাল টাইমে কিন্তু ওইদিকে স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছিলো। আজকে তো পুজোটা তোমাদের সাথে শেয়ার করিনি, প্রত্যেকদিন শেয়ার করি, সেই কারণে ভাবলাম যে প্রত্যেকদিন হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, একদিন না হয় স্কিপ করা যাক। আর এইদিকে দেখো বন্ধুরা, আজকে রান্না করব পটল আলু দিয়ে ডিমের ঝোল। ওইদিকে ডালটা করে নিয়েছি। আর কি বলতো, পাঁপড় ভাজা করেছিলাম। আসলে না আমার ছেলের খুব ঠান্ডা লেগেছে, তো মুখের মধ্যে কোনো রুচি নেই, তাই কিন্তু পাঁচ তরকারি এখন করছি না। আর এই গরমের মধ্যে কিন্তু আমারও খুব একটা শরীর ঠিক লাগছে না জানো তো। এদিকে দুজনেরই ঠান্ডাও লেগেছে, আবার গরমের কারণে কি হচ্ছে ঘামও হচ্ছে প্রচুর, মানে কোনটা যে ঠিক কোনটা যে মানে করবো সেরকম বুঝতে পারছি না। ওই কারণে খাবারের রুচি নেই বলে শুধুমাত্র এই যে পটল আলু দিয়ে ডিমের ঝোলটা করলাম। আর এদিকে ফ্রিজের মধ্যে মাছ রাখা ছিল, কিন্তু মাছটা করিনি একেবারে। কিন্তু দেখো খাওয়া দাওয়া সেরে একদম মোটামুটি ওই 4টে 4:30-র সময় করে এসে তোমাদেরকে দেখা করছি। এই টাইমে কিন্তু মা এসেছিলেন। আসলে আমার বাবার দোকান তো আমাদের বাড়ি থেকে কাছে, তো আমাদের বাড়ি থেকে জল টল নিয়ে ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল মিশিয়ে দেখো নিয়ে যাচ্ছেন। এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে ছেলেকে একটুখানি নিয়ে বসেছিলাম পড়াশোনা করাতে। গ্রীষ্মের ছুটির কাজ তো অলরেডি হয়ে গেছে, তার সত্ত্বেও কি হচ্ছে বলো তো একটুখানি রিভাইজ দেওয়া হচ্ছে। আর কি বলতো সমস্ত রকমের তো দিক আমাকেই দেখতে হয়, তোমরা তো ভিডিওর মধ্যে দেখেই থাকো। আমার কিন্তু দেখো সংসারে হাজারো ব্যস্ততা, হাজারো কাজ, ঘরে বাইরে সমস্ত কিছুই, সমস্ত কিছু বলে হয়তো ব্যক্তও করানো যাবে না জানো তো। এত এত কাজ থাকে, এই ব্যাংকে কাজ, এই হয়তো সংসারে কি বলতো এই যে যে সমস্ত জিনিসগুলোকে আমরা আর কি একটু একটু করে গড়ে তুলেছি সেগুলোর পিছনেও তো অনেক খরচ হয়েছে। তো সেগুলোর জন্য কিছু কিছু জিনিসে ইএমআই আছে, তো সেগুলোকেও দিতে যেতে হয়।
আবার দেখো হাউস বিল্ডিং লোন আছে, তারপর হচ্ছে এলআইসি, এইগুলোর জন্য কিন্তু আমাকে ছোটাছুটি করতে হয়। একটা সংসারে যে একটা গৃহিণীর কতটা কাজ থাকে, শুধুমাত্র রান্না বান্না, পুজো, খাওয়া দাওয়া, ছেলে মানুষ করা, এই সমস্ত তো গৃহিণীদের কাজের মধ্যে থাকেই থাকে। তবে আমার বলতে পারো একটা কাজ এক্সট্রা থাকে, সেটা হচ্ছে যেগুলো আর কি হাজব্যান্ডের কাজ, তো সেই সমস্ত কিছুই কিন্তু আমার থাকে, মানে হাজব্যান্ডের দায়িত্বের কাজগুলো কিন্তু আমার থেকেই থাকে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু এটা হচ্ছে বিকালের ঝাঁট, মানে সকাল টাইমে ঝাঁট তো দেওয়া হয়ে গেছিলো, এটা হচ্ছে বিকালের ঝাঁট। অলরেডি কিন্তু আমার সারাদিনের মধ্যে তিনবার ঝাঁট দেওয়া হয়ই হয়, কেন কি ঘরের মধ্যে যদি ওই বালি বালি লাগে না, তাহলে কিন্তু আমার একদম ভালো লাগে না, তাতে কি হয় বিছানার মধ্যেও বালি হয়। আর আমার না একেবারে বালি বালি বিছানা, বালি বালি মেঝে একদম পছন্দ নয়, তাতে আমাকে চারবার যদি ঝাড়ু দিতে হয় চারবারই দেবো। সংসারে দেখবে একজন গৃহিণীর কিন্তু অনেক ব্যস্ততা থাকে, তার সঙ্গে কিন্তু দেখো ব্যস্ততার সঙ্গে তো শরীরের ক্লান্তিও আছে। তবে সেই ক্লান্তির পর যখন দেখবে নিজের সংসারটা অগোছালো আছে, তখন কিন্তু লোকে এসে তোমার নামই করবে। সংসারটা হেসে খেলে উঠলে, সংসারটা যদি সুন্দর দেখতে লাগে তাহলে কিন্তু পাঁচটা লোকেই বলবে যে গৃহিণীর গুণ আছে। আবার দেখবে তুমি যদি ক্লান্ত হয়ে পড়ো আর সংসারটাও অগোছালো হয়ে থাকে না, তখনও কিন্তু বলবে যে গৃহিণীর হয়তো গুণ নেই। আসলে আমাদের গুণের দ্বারাই কিন্তু সংসারটা সুন্দর হয়ে ওঠে, টাকা পয়সার দরকার হয় না, তাতে কিন্তু দেখবে যার ঘরে যাই জিনিস আছে সেটা দিয়েই সুন্দর হয়ে যায়। একেবারে বন্ধুরা ফিরে এসেছি, একদম একটু ফ্রেশ হয়ে গেলাম, কেন কি বিকাল টাইমে স্নান সারতে হয়। এখন তো যে পরিমাণে গরম পড়েছে, আর সারাদিনের মধ্যে কিন্তু 4 টাইম আমার নাইটিটা চেঞ্জ করা হয়েই যায়। তো এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু সন্ধে টন্ধে দিয়ে ছেলের জন্য দুধ গরম করলাম। আজকে কিন্তু দুধওয়ালা কাকু অনেকটাই দুধ দিয়েছিলেন, তো ছানা ফাটিয়ে এদিকে কিন্তু রেখে দেওয়া হচ্ছে, আর বাকিটা কিন্তু ছেলেকে দিলাম। তো চলো আমি কিন্তু একেবারে রাত্রিবেলায় না খাবার দাবার করছি, ছেলেকে কিন্তু আবার পড়াতে বসেছিলাম। সংসারে যে কত কাজ, এই যে সকাল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত হয়ে যায়, কেউ কিন্তু জানতে পারে না। আর এই কাজের মাঝে যে কত ব্যস্ততা থাকে, কতগুলো যে কাজ সেরে ফেলা হয়, আর সেই কাজের হিসাব একমাত্র সুগৃহিণীরাই বোঝে। একটা সংসারের পিছনে দায়িত্ব আছে, কর্তব্য আছে, সন্তানকে মানুষ করার একটা চিন্তা আছে, তার সঙ্গে হচ্ছে কি নিজের সংসারটাকে কি করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে সেই চিন্তাও আছে। তা না হলে তো পাঁচটা লোকে তোমাকেই শোনাবে, তাই না? তো দেখো এই যে রাত্রিবেলায় রুটিটা করে নিচ্ছি, আসলে আমার একেবারে ভাত খেতে ইচ্ছা নেই, ওই যে বললাম একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, ছেলেরও লেগেছে, তো ছেলে কিন্তু ভাত প্রিয়, সেই কারণে ছেলেকে তো ভাত করে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ প্রেশারের মধ্যে না একটু গরম গরম ভাত করে দিচ্ছি, ও কিন্তু প্রেশারের ভাতটা খেতে খুব ভালোবাসে। দিনের বেলায় তো 3টে ডিমের ঝোল করেছিলাম, তো একটা ছেলে খেয়েছিল আর একটা আমি খেয়েছিলাম, এখনো পর্যন্ত একটা রাখা আছে। আর মা না এদিকে মাছের ঝোল করেছিল, তো সেই মাছের ঝোলটাও কিন্তু রাখা আছে, মানে রাত্রিবেলাকার মাছের ঝোল। আর এই তো দেখতেই পাচ্ছ 4টে রুটি করেছি, প্রথমে ভেবেছিলাম কিন্তু দুটো খেতে পারবো, তারপর দেখলাম যে যাই হোক 4টেই খেতে পেরেছি। আসলে কি বলতো, মাঝে সাঝে যখন মুখের মধ্যে রুচি থাকে না না, তখন কিন্তু দেখবে ভাতটা আর ভালো লাগে না, তখন মনে হয় একটু পাল্টে পাল্টে খেলে ভালো হয়। তবে সাধারণত কি বলতো, আমরা মেয়েরা না নিজের জন্য একা আর কি কিছু করি না, সংসারে যে যা খাই তার পছন্দটাকেই কিন্তু আমরা পছন্দ মনে করে চলি।
আর এখন দেখো এই যে রুটিটা করছি না, ওই যে দেখবে অনেকে বলে যে তাওয়ার মধ্যে কিন্তু একেবারে রুটিটা করে নিতে হয়, তাতে কি হয় আমাদের হয়তো পেটটাও ভালো থাকে, তার সঙ্গে কি হয় গ্যাসের মধ্যে ডাইরেক্ট নাকি করতে নেই। তবে আমি কিন্তু গ্যাসের মধ্যে দিয়েই করতে পারি, এইভাবে কিন্তু রুটিটা ফোলেও না। যাই হোক আজকে কিন্তু চেষ্টা করলাম। আমি কিন্তু দেখেছি আমার মাসির মেয়েরা খুব ভালো করে। আসলে কি বলতো, মানুষ কিন্তু অভ্যাসের দাস, নিজের গুণটাকে যদি প্রত্যেকদিন কাজে লাগায় না তখন দেখবে সেই জিনিসটা কিন্তু একদিন না একদিন পারফেক্ট হয়েই যায়। তো আজকে না হয় চেষ্টা করলাম, খুব একটা ভালো হলো না, আশা করছি পরের দিনে হবে। আসলে চেষ্টা করলে কিন্তু জীবনে সব কিছুই সম্ভব, সেটা কিন্তু গুণের দ্বারাই হয়, আর তাছাড়া কিন্তু টাকা পয়সা বা অর্থ কোনো কিছু দ্বারাই হয় না। তো চলো এই যে দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু রান্না বান্নাটা রাতে কমপ্লিট করে দিলাম, ছেলেকেও কিন্তু খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। একটা মূল্যবান কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। দেখা করছি নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।